সো হে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, it's me Unnat, welcome to my video. তো আজকে আমি চলে আসলাম মসজিদে, আর আজকে ছিল ফ্রাইডে। তো আমি চেষ্টা করি ফ্রাইডেতে নামাজ পড়ার জন্য, আর বাকি যে নামাজগুলো আছে সেগুলো যদি কাজে ব্যস্ত না থাকি সেগুলো পড়ি ইনশাল্লাহ। তো এখন আমি চলে যাব আপনার দেশি মুরগির যে বাজার আছে সে বাজারে, তো যাওয়া যাক। তাছাড়া কোয়েল পাখিও থাকছে। তো এখানে যে চীনা হাঁসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই চীনা হাঁসগুলোর দাম চাচ্ছে ওনারা বারোশো টাকা প্রতি পিস। আর যেগুলো মেল বা ফিমেল, মেয়ে যেগুলো আছে সেগুলোর দাম চাচ্ছে ওনারা আপনার আটশো থেকে শুরু করে এক হাজার পর্যন্ত। মেয়ে হাঁসগুলো ছোট হয়। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে দেশি হাঁস, এখানে দেশি হাঁসের জোড়া যাচ্ছে ওনারা ছয়শো টাকা পিস। শীতকালে হাঁসের দাম একটু বেশি থাকে, এর জন্য হয়তো এরকম। তো শীতকালে মুরগিগুলো কিন্তু ঝিমাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। আর এখানে আছে আপনার দেশি মোরগ। তো মোরগের পিস চাচ্ছে ওনারা ছয়শো থেকে শুরু করে নিয়ে সাতশো পর্যন্ত। তাছাড়া এক হাজার টাকার মোরগ এখানে নাকি আছে। তো এক আমি বেশি বড় মোরগ দেখছি না, কিন্তু মুরগিগুলো ছিল একটু বড় সাইজের, যে মুরগিগুলো আমি আপনাদের দেখাবো। তো মুরগিগুলো মানে একদম গোল গাল, দেশি মুরগির যে একটা সৌন্দর্য হয় সেই মুরগির ভিতরে এরকম সৌন্দর্য দেখতে পাচ্ছি। এখানে যে মুরগিটা দেখছেন মুরগিটা কিন্তু গোল। তো এখানে মোরগগুলো কিন্তু একদম অরিজিনাল দেশি, আর এখানে প্রত্যেকটি মোরগ কিন্তু দেখার মতো। আহ এইখানে আপনার উনি দাঁড়িয়ে আছে, উনিও এখান থেকে মুরগি কিনবে, তো আমি আপনাদের সেটাও দেখাবো, আহ সাথেই থাকুন। এইখানে মুরগিগুলো ছোট, আর এইখানে যে মোরগ বা মুরগি আছে সেগুলো কিন্তু বড় সাইজের। এখানে যে মুরগিটা দেখছেন আপনারা সাদা, আরেকটি মুরগি আছে কালো। সাদা মুরগিটা কিন্তু অনেক বড়, জানি না ক্যামেরায় কতটা বড় লাগছে, কিন্তু বাস্তবে কিন্তু মুরগিটা সত্যি বড়। আর তার পাশে যে দেখছেন কালো মুরগিটা, সেই মুরগিটাও কিন্তু বড়।
মুরগি এক কেজি কমে দিয়ে এই যে এটা ভাই, কারণ বেশি আবার বাড়তিগুলি আবার আড্ডি উড্ডি চাবাই পায় না পোলাপান। দুইটা মোরগ দিয়া দেন ছোট ভাই, এই এইটা লন, এই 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 পলাই পলাই পলাই।
সো ভিউয়ার্স, সে পাঁচশো টাকা করে পিস নিল প্রত্যেকটি মুরগি। সে আপনার তিনটি, দুইটি মুরগি নিয়েছে আর একটি মোরগ নিয়েছে। পাঁচশো পাঁচশো করে পিস হয়েছে, আপনার তিনটার দাম পড়েছে পনেরোশো টাকা। তো এইখানে মুরগিগুলো কিন্তু সুন্দরই ছিল, আর এখন দাম বেশি চেয়েছে কেন জানি না তারা। গ্রাম সাইডেও আমি দেখি যে ওইখানেও দাম বেশি, আপনার ঢাকার এরিয়াতে যে দাম বেশি এরকম না, গ্রামেও কিন্তু দাম প্রচুর পরিমাণে বেশি। দেশি মুরগির চাহিদা অনেক বেশি থাকে, এর জন্য হয়তো দাম বেশি। আর আমি এখন কোয়েল পাখির দোকানে আসছি, আর এখানে কিন্তু প্রত্যেকটি কোয়েল পাখি আপনারা ছেলে কোয়েল পাখি।
যারা কোয়েল পাখি চিনেন একমাত্র তারাই বুঝবেন যে এগুলো ছেলে কোয়েল পাখি। ছেলে কোয়েল পাখি বলে এগুলো দেয় সবাইকে, মেয়ে কোয়েল পাখি বলে এগুলো দেয় সবাইকে। আর যারা কোয়েল পাখি চিনে না তারা কি করে, এগুলো পালন করে, পরে দেখে যে এগুলো ডিমই পারে না। এগুলো কিন্তু দেখলেই দেখা যায় যে প্রত্যেকটি কোয়েল পাখি ছেলে কোয়েল পাখি, এর জন্য এখানে বিক্রি কম হয়। আর ছেলে কোয়েল পাখি বিক্রি হয়, হয় না বললে হয় না, বিক্রি হয়। কারা কিনে ছেলে কোয়েল পাখি? যারা কোয়েল পাখি আপনার খাওয়ার জন্য কিনে তারা কিনে কোয়েল পাখি, আর যারা বোকা আছে তারা কিনে আপনার ছেলে কোয়েল পাখি। তাদের বলে যে এগুলো মেয়ে কোয়েল পাখি, কিন্তু যখন তারা এগুলো পালন করে তখন দেখে যে এগুলো ছেলে কোয়েল পাখি। তো যাই হোক, আপনি যখন কোয়েল পাখি কিনবেন অবশ্যই কোয়েল পাখি পুরুষ বা মহিলা এগুলো যাচাই বাছাই করে কিনবেন, তাছাড়া কিন্তু আপনি লসের সম্মুখীন হবেন। আর এখানে দেখতে পাচ্ছি আমরা বাজিগার পাখি। বাজিগার পাখির ওনারা দাম চাচ্ছে আপনার পাঁচশো টাকা করে জোড়া। এগুলো আপনার ফেন্সি বাজিগার না, ফেন্সি বাজিগার যদি হতো তাহলে এগুলোর যে লেজ থাকে সেই লেজ প্রচুর পরিমাণে বড় হয়। তো আমি সাজেস্ট করবো না এগুলো কেনার জন্য আপনাদের, আপনাদের ইচ্ছা। আর আজকে দোকানে এখানে দেখছি যে মাল প্রচুর পরিমাণে কম। আজকে শুক্রবার, তারপরও কম কেন সেটা জানি না, হয়তো শীতের জন্য তারা এখানে নিয়ে আসে না, কারণ শীতের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে কোয়েল পাখি, বাজিগার পাখি, আপনার হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা এগুলো কিন্তু মারা যায়। এর জন্য হয়তো আজকে এখানে মানে বেশি কিছু উঠে নেই। আপনারা খাঁচা দেখতে পাচ্ছেন যে খাঁচা কত পরিমাণ কম এখানে, মানে খাঁচা আছে এখানে, কিন্তু খাঁচার ভিতরে যে কোয়েল পাখি আদার্স যা থাকার কথা সেগুলো কিন্তু খাঁচাতে নেই। এখানে সব দেখতে পাচ্ছেন খালি। আর কোয়েল পাখির দামটা আমি বলে দিই, কোয়েল পাখির দাম এখানে কিন্তু খুবই কম দাম চাচ্ছে। এখানে দাম চাচ্ছে চল্লিশ টাকা প্রতি পিস। মানে ছেলে কোয়েল পাখির দাম কিন্তু কম থাকে, আর মেয়ের কোয়েল পাখির দাম বেশি থাকে। মেয়ের কোয়েল পাখি আপনার ষাট টাকা করে প্রতি পিস চায়, আর এখানে ছেলে কোয়েল পাখি যেহেতু এর জন্য দাম কম। এখানে ছিল নারিশ কোম্পানি, যেটা একদম অরিজিনাল কোম্পানি, নারিশ কোম্পানি খুব ভালো ফিট। এটা মানে এদের গ্রোথ, শক্তি সব কিছু ভালো রাখে, এদের মানে অনেক ভালো একটা ফিট, এটি আপনারা কিনতে পারেন। সো ভিউয়ার্স, আপনারা দেখলেন যে কোয়েল পাখির দরদাম আদার্স কি। তো সামনের সপ্তাহে হয়তো কোয়েল পাখি আসবে, মেয়ে কোয়েল পাখি, সেগুলো আমি আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্ত। আর এখানে ছিল দেশি হাঁস, যেগুলো আপনার এখানে হাঁস তারা ছেড়ে পালন করে, এর আগেও আমি আপনাদের দেখাইছি।